আচ্ছা যাই হোক, এটার শর্ট মোটামুটি সারাই ফেলাইছি। তাহলে এখন এটার একটু লাগাই দেখি। এ দেখেন ভিতরের অবস্থা দেখেন, এই যে বালু বালু খালি, এই যে দেখছেন অবস্থা, এগুলা সেটের ভিতরে থাকে, এই যে দেখছেন অবস্থা বালু। আচ্ছা যাই হোক, পরে পরিষ্কার করতেছি, আমি একটু লাইন দিয়ে চালাই আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা এই যে এটা মোটামুটি এখানে বসাইলাম, বসে লাইনগুলো একটু লাগাই নেই। আমার এই যে সতেরো ভোল্ট আর হলো প্রোটেক্টের লাইনটা, আর ভোল্টেজ দিলেই বোঝা যাবে যে সেট চালু হইলো কিনা। ঠিক আছে, এটা হলো ফ্যানের লাইন, এটা হলো যাই হোক এখানে একটু লাইন দিয়ে দেখি। এই দেন দুই সাইড চালু হয়ে গেছে গা। এখন কিন্তু সিরিজ কিন্তু জিরো নাই, এই যে সেট দুনো পাশেই কমপ্লিট হয়ে গেছে। তাহলে এই সাইডে মাত্র দুটো ট্রানজিস্টার কাটা হয়েছি, পাঁচটা সেট ঠিক করলাম, পাঁচটা সেটের মধ্যে ট্রানজিস্টার কাটা পাইছি হলো চারটে। ঠিক আছে, তো কিছুদিন আগে একটা ছোট্ট গল্প বলি। কিছুদিন আগে আমার কাছে একটা লোক আসছিল মানিকগঞ্জ থেকে, উনি কাজ করায় অন্য জায়গা থেকে। তো উনি তিনটা ডেল্টা নিয়ে আসছিল আমার কাছে কাজ করাইতে। উনি চ্যানেল থেকে ভিডিও দেখেই আমার নাম্বার সংগ্রহ করছে, সংগ্রহ করে আসছিল। তো তিনটা ডেল্টার মধ্যে আমি অনলি একটা ট্রানজিস্টার কাটা পাইছি, আর বাকিগুলা অন্য অন্য সাইডে সমস্যা ছিল, যেমন প্রোটেক্ট মেরে আসছিল, এই যে এখানে প্রবলেম ছিল, তারপরে আপনার হলো আরও জানি কী কী প্রবলেম ছিল, যাই মনে নেই আমার। তো ওই লোক আমার বললো যে ভাই আমি অন্য জায়গায় এক জায়গায় কাজ করাই, এই লোকে তো গেলে পরে এই ট্রানজিস্টার এক এক মুহূর্ত থেকে খোলা শুরু করে আর কয়ে গেলে খারাপ। তো যাই হোক, উনি কাজ শেষে এই ট্রানজিস্টারগুলো আবার উনি নিয়ে যায় গা বাসায়, মানে যার সেট আর কি, উনি বাসায় নিয়ে যায়। তো বললো যে ভাই মোটামুটি এক দেড় কেজি হবে আর কি, এক দেড় কেজি দুই কেজির মতো হবে। আমি যতগুলা কাজ করাইছি এগুলো সব আমি আমি ই করছি। তার মানে বোঝা যায় যে এতগুলা ট্রানজিস্টার কাটা বেরিয়েছে। আমি দেখেন যে সেটগুলা কাজ করি খুব সচরাচর কম কাটা পাই ট্রানজিস্টার। অন্যর ক্ষেত্রে কি হয় আমি বলতে পারবো না।
কারণ একটা সেটের মেনু হলো ট্রানজিস্টারগুলা। ট্রানজিস্টারগুলো যদি খুব বেশি কাটে সেক্ষেত্রে কিন্তু মানে যার সেটটা উনি কিন্তু ভালো একটা ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে, আমি মনে করি আর কি। কারণ এগুলা বাজারে অরিজিনাল ট্রানজিস্টারের ভালো দাম। তো যাই হোক, ওই ভাই আমার কাছে একটা সেট রেখে গেছে ফোর জিরো এইট জিরো, উনি আসবে আবার, আসলে পরে বলছে যে এই ট্রানজিস্টারগুলো আমি নিয়ে আসবো, আপনি একটু মাইপা দেখে দিবেন এগুলো আসলে কি খারাপ না ভালো। তো ঠিক আছে, আসলে পরে দেখা যাবে। তো সেটটা কমপ্লিট, এখন শুধু দুইটা ট্রানজিস্টার দুই পাশে লাগাইলেই এটা কমপ্লিট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। অনেক রাত হয়েছে, অনেক রাত বলতে সকাল হয়ে গেছে আর কি, ফজর আজান হয়ে গেছে। এখন আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।